কে এই মাস্টারমাইন্ড, কে এই বিখ্যাত কালাভুনার জগতে গুরু, যার জন্যে হানিফ মামার কালাভুনা আজ বিখ্যাত? দূর দূরান্ত থেকে হানিফ মামার কালাভুনা খেতে ছুটে আসেন রাজশাহীর নওহাটা ও সিটি হাটে। একবার এই কালাভুনা খেলে বারবার খেতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই হানিফ মামার কালাভুনা খেয়েছেন। ইউটিউব ও ফেসবুকে হানিফ মামার কালাভুনা রান্না করার অনেক ভিডিও দেখেছেন, কিন্তু হানিফ মামার গুরুকে কখনো দেখেননি এবং কেউ কোনো ভিডিওতেও দেখায়নি। এই প্রথম আজ আমি আপনাদের বিখ্যাত কালাভুনার গুরুকে দেখাবো, যার হাত ধরে হানিফ মামার কালাভুনা আজ বিখ্যাত। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি শুরু করার পূর্বে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের অনুপ্রেরণায় ও আপনাদের ভালোবাসায় যেন এমন আরও অনেক ভিডিও উপহার দিতে পারি। চলুন শুরু করা যাক তাহলে।
আসসালামু আলাইকুম কাকু, এটাই কি আপনাদের সিক্রেট মশলা?
ওয়ালাইকুম আসসালাম। এই যে এটাই আমাদের একটু মশলা।
আপনি কি হানিফ ভাইয়ের আব্বা?
আমি হানিফের আব্বা।
কাকু, এই ব্যবসাটা তাহলে আপনি প্রথম শুরু করেছিলেন?
যে এই ব্যবসা প্রথম আমি শুরু করেছিলাম।
আপনার হাত দিয়ে হানিফ ভাই আসছে।
যে ধরেন আমার বেটা ধরেন ছোট ছিল, ধরেন বয়স আর মোটামুটি সাত বছর বয়স, সেখান থেকে বেটা আমার কাছেই আসে বর্তমান।
আপনি এই ব্যবসাটা কত বছর থেকে করছেন কাকু?
আচ্ছা, এই ব্যবসা মোটামুটি পঁচানব্বই সাল থেকে।
এখান থেকেই শুরু?
হ্যাঁ, এখান থেকেই শুরু, আমার ব্যবসা জীবনে এখান থেকেই শুরু।
আগে যখন এই ব্যবসা যখন প্রথম শুরু করেছিলেন তখন কত টাকা করে বিক্রি করতেন এই মাংস?
যে যেমন ধরেন সব জিনিসের দাম সব কিছু কম ছিল তো, সেমন ধরেন অল্প দাম ছিল। হ্যাঁ, ধরেন পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার, পনেরো হাজার, আস্তে আস্তে বাড়তে থাকে।
এখন বড় পিস বিক্রি করতো,
তখন রান্না ভালো হওয়ার জন্য আপনার বেশি কাস্টমার আসতো।
যে
যে মাংস একশো সত্তর টাকা বিক্রি করা হয়, আমরা যেরকম জানতাম আগে যে টাকায় আট মণ চাউল পাওয়া যেত, তো আপনারও কি এখানে কোনো এরকম স্মৃতি আছে যেরকম দেখা যাচ্ছে যে গরুর মাংস পাঁচ টাকা প্লেট কিংবা তিন টাকা প্লেট কিংবা দশ টাকা প্লেট ছিল, ভাত এক টাকা প্লেট ছিল?
না, আমার যখন ব্যবসা করি সেখানে আমরা মাংস বেচে ধরেন সেখানে এক পিস বড় পিস ছিল, সেখানে ছয় টাকা পিস, ছয় টাকা পিস থেকে শুরু হয়েছে।
জি, ছয় টাকা পিস।
আর ধরেন দু টাকা প্লেট ভাত
তখন হয়তো গরুর মাংসের দাম অনেক কম ছিল, আর এই মশলা যেটা আপনার সিক্রেট, অবশ্যই রান্নার ক্ষেত্রে এক একজনের এক এক ধরনের সিক্রেট থাকে।
কম ছিল, পঁচিশ টাকা কেজি ছিল সেখানে। হ্যাঁ জি, হ্যাঁ
তবে আমি রাজশাহীর বিভিন্ন জায়গায় কালাভুনা খেয়েছি আমি, দেখেছি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার খাওয়া হয়েছে।
হ্যাঁ
তো আপনাদের কালাভুনার যে টেস্ট, যে স্বাদ, এটা অন্য ধরনের স্বাদ, আর অন্য কোথাও নাই, এবং এটা আসলে মানে দুর্দান্ত স্বাদ।
আর নাই কোনো দাদা, খুব সুস্বাদু, খুব সুস্বাদু খাবার।
হ্যাঁ, খুব সুস্বাদু মাংস। এবং আপনাদের এখানে যারা রান্না করে তাদেরও অক্লান্ত পরিশ্রম, ঠিক আছে, তারা অনবরত আপনাদের হোটেলের স্টাফ যারা, তারা কাজ করেই যাচ্ছে, কাজ করে, কাজে কোনো ফাঁকি নাই।
জি হ্যাঁ, কাজ করে দেয় না, সময় তো পাই না, বসবে কখন, লোকটা তো নাই।
হ্যাঁ হ্যাঁ। দিনে সেই সময় কত কেজি মাংস বিক্রি করতেন কাকু?
এখন বাপু, এখন তো লোকজন জনসংখ্যা কম ছিল, ধান লোকজন তো এত ছিল না, এরকম জনসংখ্যা ছিল না, এখানকার জনসংখ্যা কম ছিল।
কম ছিল, হ্যাঁ,
তাও ধরেন তিন মণ এরকম বিক্রি হয়েছে কুরবানি টাইম আসলে তিন মণ, সাড়ে তিন মণ, চার মণ এরকম বিক্রি হয়।
শেষ বিক্রি হতো।
হুম
ঠিক আছে কাকু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনার সাথে কথা বলে ভালো লাগলো এবং আমরা জানতে পারলাম হানিফ মামার আব্বা এটার কর্ণধার ছিল এবং আপনার হাত দিয়ে হানিফ ভাই আসছে।
জি হ্যাঁ জি
আপনাদের ব্যবসায় অনেক প্রোগ্রেস হোক এই কামনা করি, এবং স্বাদের ক্ষেত্রে যেটা পেয়েছি এটা মানে অবিকল ধরে রাখার চেষ্টা করবেন আপনারা,
হ্যাঁ ইনশাল্লাহ, চেষ্টা তো আছে বাবা।
ধরে রাখবেন। আচ্ছা, আমরা এটাই চাই।
আচ্ছা ইনশাল্লাহ।
ঠিক আছে কাকু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জাল ভাই, জাল কমাও।
ভাই, আপনি কতদিন থেকে এই হোটেলে কাজ করেন?
ভাই আমি প্রায় ধরেন চোদ্দ পনেরো বছর হবে।
এই মাংসগুলো প্রতিদিনই আপনারা সংগ্রহ করেন?
জি দাদু, আমাদের ষাঁড় গরুর গোশ হবে। নহাটাতে ষাঁড় গরু ছাড়া চলে না। আর আপনার যদি ষাঁড় গরু কেউ যদি গাই টাই কাটে, এটাতে ওর অভিযোগ করলে ওকে ধরেন থানাতে দেখা করতে হবে।
আপনাদের এখানকার নিয়ম আছে।
হ্যাঁ,
দৈনিক কত কেজি মাংস যায় আপনাদের মানে হাটের দিনে?
আমাদের নহাটা হাট হাটবার, ঠিক আছে, আজকে প্রায় নব্বই কেজি যাবে।
জি জি,
আর এখানে আমরা চার দিন বসি। চার দিন হচ্ছে সপ্তাহে চার দিন।
সপ্তাহে চার দিন বসেন,
দিনগুলো বলে দিই আপনাকে, শনিবার, মঙ্গলবার আর সোমবার আর বৃহস্পতিবার।
এই কয়দিনই বসেন?
হ্যাঁ, এখানে চার দিন। সিটি হাট পাবেন আপনি দুই দিন, রোববার বুধবার। আর আর একটা ফাঁকে পাবেন আপনার শুক্রবার, চৌবাড়িয়া হাট, নওগাঁ জেলা।
জি, নওগাঁর চৌবাড়িয়াতেও আপনারা বসেন শুক্রবারে।
জি, এটা শুক্রবার।
ওখানে কি হানিফ ভাই থাকে?
হ্যাঁ, ওখানে আপনার আমরা এক জায়গায় সবাই এক জায়গায় থাকি, কিন্তু খালি সিটি হাটে আমাদের দুইটা শাখা, একটা হানিফ মানিক দুই ভাই, ঠিক আছে, আর একটা হানিফ আলাদাই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ঘোরো, ঘোরো, ঘোরো।
জালেই মূলত kalavuna তৈরি হয়।
জি ভাইজান, ওই যে তুলছে ওখান থেকে, ওখান থেকে তুলে জাল দিয়ে জাল দিয়ে কমপক্ষে আপনার আধা ঘন্টা জাল দেওয়ার পরে গাছি কালাভুনাটা আসবে, কালাভুনার মাপে আসবে, তখন আপনার কালাভুনাটা লোকজনকে আমরা খাওয়াতে পারবো।
এই যে খাঁটি রূপসাদা সোয়াবিন তেল, এখন আপনার kalavuna করতে এই সোয়াবিন তেলটাই লাগে ভাইয়া। সোয়াবিন তেলটা আপনার না দিলে আসলে কালাভুনাটা টেস্ট আসবে না, আপনি বুঝতে পারবেন না যে আসলে kalavuna হবেই না। আপনার তেলের পরে আসলে কালাভুনার ডিফেন্স, আপনার পানি দিয়ে তো kalavuna করা যাবে না, এটা তেল লাগে, শুধু তেল। তেলের পরে kalavuna হবে, ভাজা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মালিক। ভাই এই যে দেখেন আমাদের এক বাটি kalavuna, এইটা এই যে আমাদের প্রথম দিক চার পিস, পরে এক পিস গ্যাটিস, পাঁচ পিস। আমাদের মাংসের সাইজ গুলো দেখেন, অন্য অন্য দোকানে দেখবেন আর এক বাটি আমাদের সাথে মিলাবেন, মিলবে না।
ঘুরান বাটিটা একটু ঘুরান, বাটিটা একটু ঘুরান। এটার দাম কত ভাই?
একশো সত্তর টাকা গ্যাটিস সহ এক পাঁচ পিস আছে।
একশো সত্তর। গ্যাটি সহ পাঁচ পিস।
এটা হলো কলিজা।
কলিজা,
জি ভাইয়া, যারা কলিজা খাইতে এই যে একশো সত্তর ভাইয়া, এরকম কলিজা এই বাজারে কেউ বেচে না ভাইয়া, আমরা ছাড়া।
এটার দাম কত? একশো সত্তর। কলিজা তো দেখছি অনেক বিক্রি হয় আপনাদের।
জি ভাইয়া, এখানে আমাদের কলিজা অনেক স্টুডেন্টরা পছন্দ করে আমাদের কলিজা। তারপরে আপনার বড় চাপ পাওয়া যায়, চাপ আপনার এরকমই বড় পিস হবে। তারপর এই যে বড় চাপ, এটা হলো এক বাটি,
এক বাটি।
হ্যাঁ একশো সত্তর টাকা।
এটার দাম কত?
এটা চাপ হাড্ডিওয়ালা মাংস।
হাড্ডিওয়ালা চাপ।
জি, চাপের কাছে হাড্ডিওয়ালা ছাড়া হয় না।
বল।
রাজশাহীতে একমাত্র এরকম বড় বড় চাপ আমরাই বেচি, তাছাড়া কেউ বেচে না। এক বাটি একশো সত্তর টাকা দাম। এরকম এক বাটি এক পিসই পাবেন, পরে একসাথে গেটিসও পাবেন না। আর একটা যেরকম বড় স্টিল দিয়ে বানাইলো ভাই।